আজ আমরা জানবো এমন 5 ধরনের ঘরোয়া খাবার সম্বন্ধে যেগুলো আমাদের লিভারকে ডিটক্স করতে বা লিভারের টক্সিক পদার্থগুলোকে বের করতে সাহায্য করে। সবার প্রথম হলো turmeric বা হলুদ। হলুদের মধ্যে থাকা কুরকুমিন নামক উপাদান লিভারের কোষগুলোর ইনফ্লামেশন বা প্রদাহ কমাতে সাহায্য করে আর লিভার সেল রিজেনারেট বা পুনরুৎপাদন করতেও সাহায্য করে। তাই এক গ্লাস হালকা গরম জলে বা দুধে অল্প হলুদ মিশিয়ে নিয়মিত খেলে লিভারের ইনফ্লামেশন বা প্রদাহ কমিয়ে আর রিজেনারেশন পাওয়ার বাড়িয়ে লিভারকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। এবার 2 নম্বর হলো garlic বা রসুন। সকালে খালি পেটে একটা বা দুটো রসুনের ক্লোভ বা কোয়া হালকা গরম জলের সাথে গিলে খেলে রসুনের মধ্যে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেলেনিয়াম নামক উপাদান লিভারের ডিটক্স এনজাইমগুলো উৎপাদন করতে সাহায্য করে, যে এনজাইমগুলো লিভারের মধ্যে থাকা টক্সিক পদার্থগুলোকে বের করে লিভারকে সুস্থ রাখে। এবার 3 নম্বর হলো সাইট্রাস জাতীয় খাবার। সাইট্রাস জাতীয় খাবার বলতে বেশিরভাগ টক জাতীয় খাবারগুলো, যেমন পাতিলেবু, কমলা লেবু, আঙ্গুর, এই সমস্ত খাবারগুলো। লিভারকে ডিটক্স করার জন্য যত উপাদান আছে তার মধ্যে বেস্ট হলো গ্লুটাথায়ন। বলতে গেলে গ্লুটাথায়ন হলো কি ডিটক্সিফায়ার অফ লিভার। এবার সাইট্রাস জাতীয় খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর ভিটামিন সি গ্লুটাথায়ন তৈরি করতে প্রচুর হেল্প করে। তাই আমরা দুপুরে ভাতের সাথে যদি হালকা পাতিলেবু মিশিয়ে খাই অথবা যদি পাতিলেবুর শরবত করে খাই, তারপরে যদি একটা দুটো কমলা লেবু বা অল্প আঙ্গুর নিয়মিত খায়, তা লিভার ডিটক্স করতে অনেক সাহায্য করবে। এবার 4 নম্বর হলো Omega-3 Fatty acid সমৃদ্ধ খাবার। Omega-3 Fatty acid হলো একটা মারাত্মক অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহরোধক উপাদান। তাছাড়া Omega-3 Fatty acid চর্বি জাতীয় খাবারগুলোকে হজম করতেও সাহায্য করে। তাই ইনফ্লামেশন কমিয়ে আর চর্বি জাতীয় খাবারগুলোকে হজম করে Omega-3 fatty acid fatty liver হওয়া থেকে আটকায় আর লিভারকে ফুললি অ্যাক্টিভ রাখতে সাহায্য করে। Omega-3 Fatty acid সমৃদ্ধ খাবারগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন ড্রাই ফ্রুটসগুলো, যেমন কাজু, আলমন্ড, আখরোট, এই সমস্ত বাদামগুলো। এরপরে sunflower seeds, flax seeds, chia seeds, এই সমস্ত বীজগুলো। আর এর সাথে সাথে ফ্যাটি ফিশ বা মাছের চর্বি বা মাছের তেলেও Omega-3 Fatty acid প্রচুর পরিমাণে থাকে। এই সমস্ত খাবারগুলো খেতে পারেন, এগুলো ফ্যাটি লিভার হওয়া থেকে আটকাতে আর লিভারকে ডিটক্স করতে অনেক সাহায্য করবে। এবার লাস্ট এবং 5 নম্বর হলো হোল গ্রেন খাবার। আমাদের প্রধান খাবারগুলোর মধ্যে হলো ভাত অথবা রুটি। আর এই ভাত অথবা রুটি যদি আমরা রিফাইন্ড চাল বা আটার পরিবর্তে Brown rice বা লাল চালের ভাত আর হোল গ্রেন আটার রুটি খাই, তাহলে এই হোল গ্রেনের মধ্যে থাকা ভিটামিন বি কমপ্লেক্স লিভারকে চর্বি জাতীয় খাবারগুলোকে হজম করতে আর লিভারকে ডিটক্স করতে খুব সাহায্য করে। লিভারকে ডিটক্স করার বা লিভারকে সুস্থ রাখার আরো অনেক খাবার রয়েছে, যেমন সবুজ শাকসবজি, beet, green tea, olive oil, avocado. তবে এই সমস্ত খাবারগুলোর মধ্যে এই 5টি হলো অন্যতম। এই 5টি খাবারগুলোকে নিজের ডায়েটে রাখতে পারেন, তাহলে লিভার সুস্থ রাখতে অনেক সাহায্য করবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।